আরে ঝুঝু, টানতে টানতে কোথায় নিয়ে যাচ্ছিস? আরে তো একটা অনুষ্ঠান বাড়ি, আমাদের তো নিমন্ত্রণ করেনি, বিনা নিমন্ত্রণে। যাই হোক, এসে পড়েছি যখন লস্যিটা খেয়ে কিন্তু চলে যাবো। আবার এই বৌদির পরিবারের সঙ্গে যুক্ত হয়ে গেছি, যাতে না আমাদের বুঝতে পারে যে আমরা বিনা নিমন্ত্রণে এসেছি। বৌদি জিজ্ঞেস করে নিল মটন হয়েছে, শুধু লস্যিটা খাবো, মকটেলটাও একটু সবাই মিলে আনন্দ করে খেয়ে নিলাম। দেখো এই দেখো মকটেল খাচ্ছি, বরমশাইকে ফোন করে ডেকে নিলাম, আজকে দুপুরের খাবারটা এখানে খেয়ে নেবো। এইবারে তো যেখানেই যাচ্ছি কিন্তু এই বৌদির পরিবারের সঙ্গে যাচ্ছি। দেখো এই বৌদির শাশুড়ি, ছেলে সবাইকে সঙ্গে নিয়ে একসঙ্গে মকটেলটা খেলাম। বরমশাইকে তো ডেকে নিয়েছি। এইবারে সঙ্গে সঙ্গে বাবা খাবার জায়গায় চলে যায়।
ए हे, रहा नहीं जाता।
নিমেষে ফিশ ফ্রাই শেষ করে ডাল আলু চিপস দিয়ে ভাত খেয়ে নিয়ে তারপর মাছের একটা দাগা, ও সুন্দর। এইবারে তো এসছে পোলাও আর মটন। সেই মটনের কথা জিজ্ঞেস করেছিল, নরম নরম তুলতুলে মটন দিয়ে ভাতটা খেয়ে নিয়ে সঙ্গে চাটনি, পাঁপড়, কালাকাঁদ আর মিষ্টি, সঙ্গে আইসক্রিম আর একটু হজমোলা খেয়ে নিলাম। চল এবার পালিয়ে যাই।
प्यारी समझ गई।
আসার পথে দেখলাম এই মিষ্টি পরিটা কান্নাকাটি করছে। ও তার মানে এই মিষ্টি পরিটার অন্নপ্রাশন। খালি হাতে চলে এসেছে, এত খারাপ লাগছিল। এই কাকিমার হাতের গিফটটা দিয়ে দিলাম, ভগবান এ যাত্রায় বাঁচিয়ে দিল।